আসসালামু আলাইকুম। আজকে নোয়াখালী বসুয়া ডেলিভারি করব। এটা হচ্ছে ব্রাজিলের প্রবাসী মোহাম্মদ মিলন ভাইয়ের বাসাতে। এটা হচ্ছে একটা স্লাইডিং ফোল্ডিং গেট। দেখেন কতটা চমৎকার, এই পাল্লাগুলো স্লাইডিং করে এদিকে খোলা যায়। কম জায়গার মধ্যে এই আনকমন গেটগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। এই গেটগুলো হচ্ছে বহুতল ভবন, বহুতল ভবনের মধ্যে বেশি ব্যবহার করা হয়, কারণ কম জায়গার মধ্যে ভালো একটি গেট। আর এই ধরনের গেটগুলো আমাদের শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই স্লাইডিং ফোল্ডিং গেটগুলো তৈরি করি। আসলে এখান থেকে এত দূর দূরান্তে কেন অর্ডার করে? আমরা কিন্তু প্রত্যেকটা যে পেইন্টের ফিনিশিংটা আছে দেখেন, খুবই চমৎকার ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কালারটা করে থাকি। আমরা কিন্তু এটা ওয়াটারপ্রুফ কালার, যেটা পানিতে ভিজে কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। খুবই বড় একটি গেট। আমরা কিন্তু পিছনে বিসমিল্লাহির রহমানির রহিম, বাজির টাওয়ার এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখাটা আমরা কিন্তু অলরেডি লিখে দিয়েছি। এই পাশে একটা দরজা রয়েছে, খুবই নতুন মডেলের দরজা, যেটা কিন্তু আমরা কিছুদিন আগে মুন্সিগঞ্জে দিয়েছিলাম। খুবই বেশ পরিচিত একটা সুন্দর একটা ডিজাইন আমাদের রয়েছে। আলহামদুলিল্লাহ এই গেটটাও খুবই চমৎকার, ছ মিলি প্লেট, পিছনে প্লেন সিট ছাড়া মাত্র ষোলোশো টাকা। আমাদের কারখানা শুধু একটি গেট নয়, আলহামদুলিল্লাহ এই সপ্তাহের জন্য কমপক্ষে বিশ থেকে পঁচিশটার মতো গেট বাইর করেছি। আমরা প্রতি মাসে অসংখ্য গেট ডেলিভারি করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের কারখানায় শুধু একটি দুটি নয়, অসংখ্য গেট আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ধরনের গেটগুলো দেখা যাচ্ছে এক একটা গেট এক এক জায়গার, প্রত্যেকটা নাম ধরে ধরে বলা সম্ভব নয়। যখন যেটা যেখানে ডেলিভারি যাবে সম্ভব হলে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। বড় গেট রয়েছে, বাউন্ডারি গেট রয়েছে, স্লাইডিং গেট রয়েছে এবং অনেক বড় বড় বিশাল আকৃতির গেটগুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব মেশিন দ্বারা এই ধরনের সিএনসি লেজার কাটিংগুলো করে থাকি। আপনি যদি All Design থেকে এই ধরনের মালামাল নিতে চান, অবশ্যই অল ডিজাইনে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমাদের কারখানাতে অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনাদের বাসা যাবে, মাপজোক নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা আপনার বাসা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।